ফারাক্কা ব্যারেজের আপ এবং ডাউন ১২০ কিলোমিটার রক্ষনাবেক্ষনের সম্পূর্ণ দায়িত্ব পুনরায় কেন্দ্রীয় সরকারকে গ্রহণ করে গঙ্গা ভাঙন রোধ করতে হবে এবং গঙ্গা ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত সমস্ত জনসাধারণের অবিলম্বে পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে মুর্শিদাবাদ ও মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে ফারাক্কার বাস স্ট্যান্ডে ৫ দিন ব্যাপী গণ অবস্থান এবং ফারাক্কা ব্যারেজ জেনারেল ম্যানেজারকে ডেপুটেশন কর্মসূচিতে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়ের উপস্থিতির কিছু মুহূর্ত। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আমাদের ভগবানগোলার গত ৮ তারিখ থেকে আমাদের এই ধর্ণা মঞ্চ চলছে। আমাদের যে দাবি গত ২৭শে আগস্ট আমাদের মুর্শিদাবাদ মালদা মিলিয়ে যে দেওয়া হয়েছিল ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের জেনারেল ম্যানেজারকে, তিনি তার যে ফিডব্যাক, আমাদের দাবিপত্র কি হলো কি হবে তা জানার জন্য আমরা ৭ দিন টাইম তিনি নিয়েছিলেন, দিয়েওছিলেন। কাজেই আমরা গত ৮ তারিখ থেকে যে আমাদের যে গণ অবস্থান চলছে আগামী ৫ দিনের জন্য, তা আগামীকালকে শেষ হবে। আজকে আমরা গিয়েছিলাম ১৯ জন প্রতিনিধি মিলে জিএম এর কাছে। আমি বিষয়টা আপনাদের বলছি পরে আর কি। প্রথমে আপনাদের জানাই কি আমাদের বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা। এই গঙ্গা নদী হচ্ছে জাতীয় নদী। কেন্দ্রীয় সরকার গঙ্গাকে জাতীয় নদী হিসেবে তিনি নিয়েছে। তো যে সমস্ত জাতীয় নদী, জাতীয় সম্পদ, সেগুলো সমস্ত সবটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের। আজকে যদি এখানে কয়লা পাওয়া যেত, আজকে যদি এখানে মাটির নিচে কয়লা হোক সোনা হোক পাওয়া যেত, তো কেন্দ্রীয় সরকারের সিআরপিএফ ভর্তি করে দিত। আজ গঙ্গা ভাঙনে মানুষ মরুক, তার জন্য কেন্দ্রীয় সরকারের কোনো হেলদোল নেই। আমরা এটা কোনো মতে মানছি না, মানছি না, মানব না। কাজে আমরা যে দাবি নিয়ে যে আমাদের গণ অবস্থান তা চলছে, চলবে আর কি। আমাদের পাশে রয়েছে আমাদের সকলের জননেত্রী মমতা।